এটা মাত্র ৬,০০০ টাকা ভাই।
অগ্রিম কত টাকা দিতে হয়?
500 থেকে 1000 টাকা দিলেই হবে। কিরাসিন কাঠের অর্ডার ভাই, মাত্র ৬,০০০ টাকা ভাই। 500 টাকা ডিসকাউন্ট ভাই, ৫৫০০। এগুলো মালয়েশিয়ান উডকাট বলে, 20 বছর মেমো লিখিত পাবে, ৪৫০০ ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এই যে ভালোবাসার লাভ মডেল ভাই,
ভাই রে ভাই, অসাধারণ কালেকশন থেকে
চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি ভাই। ভাই এটা হচ্ছে সোজা বক্স খাট, শাহি বক্স ভাই, স্বর্ণ লাগাই দিছি ভাই, স্বর্ণ একের ভিতরে দুই।
দেখেন, কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুটা।
জি এটার কথা কি কমু দেখেন ভাই, পুরা হাতের নকশা ভাই, মাত্র ৮,০০০ টাকা ভাই, পুরা ভাইরাল মডেল ভাই
ভাই রে এক 25-এর আপডেট কালেকশন পাওয়া যাচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে ভাই, এটা মাত্র ৭,০০০ টাকা। ভালোবাসার লাভ মডেল ভাই।
অল ক্যাবিনেট ভাই রে ভাই, এই অল ক্যাবিনেট ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে ভাই।
হ্যাঁ ভাই, এই যে একটা বাংলা লিঙ্ক কালার ভাই, ইমন ফার্নিচারে পুরা ভাইরাল মডেল ভাই।
চলে আসছে ইমন ফার্নিচারে। ভাই রে ভাই, কালারটা দেখেন, আনকমন কালার কিন্তু, একদম একদম মারাত্মক ডিজাইন কিন্তু।
হ্যাঁ ভাই, ডিজাইন গুলো দেখেন ভাই, এই যে হ্যাঁ ভাই, এই দেখেন ভাই, দেখছেন?
ভাই ভাঙিয়ে যাবে না তো আবার?
না ভাই, এটা ভাঙবো না ভাই, হ্যাঁ চেঞ্জ করে দেবো ভাই, সূর্যমুখী মডেল
ভাঙলে চেঞ্জ করে দিবেন তো? দেখেন ইউটিউব ফেসবুক কাঁপানো কিন্তু সূর্যমুখী মডেল, একদম ভাইরাল কালেকশন ভাই।
ভাই। এটা হচ্ছে মালয়েশিয়ান উডকাটের ভাই, ভিতরে কিন্তু আবার গোপন ডয়ার আছে ভাই, এই যে গোপন ডয়ার।
গোপন ডয়ার দেখেন, টাকা পয়সা স্বর্ণ অলংকার রেখে কিন্তু তালা মারে দিতে পারবেন।
জি ভাই, পুরো আসল ডিজাইন ভাই, এমনে উসকে সাইডা দেবেন ভাই, যদি ভাঙ্গে টাকা রিটার্ন ভাই।
আসল ডিজাইন। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেট, চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে ইমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাইয়া। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাইয়া।
জি ভাই জি, সব নতুন নতুন ভাই, যেটা দেখবেন ওইটাই, একদম সস্তায় ফার্নিচার ভাই, মাত্র 500 থেকে 1000 টাকা দিলেই হবে, লাখ টাকার।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন এবং নাকি একদম সস্তায় ফার্নিচার দিয়ে দিচ্ছেন। আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই? বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
হ্যাঁ, লাখ টাকার ফার্নিচার চলে যাব।
আচ্ছা, প্রথমে আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা হাজারীবাগ ভেরিরবাগ খানকা শরীফের পাশে ইমন ফার্নিচার।
স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি, এই যে একটা খাট আপনার, এটা হচ্ছে আসল মডেল
তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা? আসল মডেল ভাই রে ভাই, অসাধারণ তো ডিজাইন,
ভাই। ডিজাইনগুলো দেখেন, এই যে এগুলো সব হ্যাঁ এগুলো কিন্তু মেহগুনি পায়া ভাই, চার চার পায়া, মেহগুনি পায়া ভাই।
একদম আনকমন ডিজাইন, মেহগুনি বা। আর এই ডিজাইনগুলো কার উপরে করছেন ভাই?
এটা পুরা আপনার হাতে নকশার মতো ভাই।
জি জি, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, পুরা সুন্দর ডিজাইন, হাতে ফিনিশিং দেখেন ভাই।
এটা কি কাঠ ভাইয়া?
এগুলা মালয়েশিয়ান উডকাট বলে, 20 বছর মেমতে লিখিত পাবেন, 20 বছর মেমতে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? 20 বছর গ্যারান্টি থাকবে গুণের জন্য।
জি,
এই আসল মডেল খাটের প্রাইসটা কত হয়?
মাত্র ৮,০০০ টাকা ভাই, মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা। দেখেন চৌকির দামে খাট দিয়ে দিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে, মাত্র ৮,০০০ টাকায় কিন্তু খাট পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া জি, এই যে পিছে আরেকটা আছে, জি বুদাম ডিজাইন।
পিছনে আরেকটা কালেকশন ভাই, ভাই রে অস্থির একটা কালার কিন্তু দেখেন, বোতাম ডিজাইন।
জি জি
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
জি ভাই, এটাও কিং সাইজ, ৭,৫০০ টাকা এটা।
এটা হবে কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? ৭,৫০০ টাকা।
জি ৭,৫০০
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে ভাই। দুইটা করে কিন্তু ডাসা আছে ভাইয়া, ডাবল ডাসা, যে জি, বেশি দিন ব্যবহার করতে পারবে।
ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। তার পিছনে আরেকটা কালেকশন ভাই, ভাই আনকমন একটা কালার, বাংলা লিঙ্ক কালার।
এই যে এটাও বুদাম ডিজাইন। জি ভাই, বাংলা লিঙ্ক কালার।
এটা প্রাইস কত ভাই?
৭,৫০০, ৭,৫০০ টাকা।
এটাও ৭,৫০০। তার পিছনে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই অসাধারণ কালেকশন।
এই যে ভালোবাসার লাভ মডেল ভাই। জি ভাই,
যে খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজন খুশি থাকবে।
জি, এটাও কিং সাইজ ভাই, এটাও মাত্র ৭,৫০০, ৭,৫০০ ভাই।
এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত? মাত্র ৭,৫০০ টাকা।
আজকে কইলাম না ভাই, আজকে পানির দামে ডিসকাউন্ট হইব ভাই, যে কোনো ফার্নিচার নিলে, যে কোনো চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি ভাই।
যে কোনো ফার্নিচার কিনলে দেখেন পানির দামে কিন্তু কিনতে পারবেন ইমন ফার্নিচার থেকে। দেখেন যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন ইমন ফার্নিচারের পক্ষ থেকে।
জি ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
ভাই এটা হচ্ছে সোজা বক্স খাট, শাহি বক্স।
থাই বক্স।
জি ভাই,
যারা স্যাম্পলের ভিতর পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি ভাই, এই যে ডিজাইনগুলো দেখেন আপনার, এই যে দুইটা করে ডাসা ভাই, এই যে ভাই স্বর্ণ লাগাই দিছি ভাই, স্বর্ণ।
এই দেন স্যাম্পলের ভিতর অনেক গর্জিয়াস, ডাবল টাসা দিয়ে রয়েছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন ভাই। এগুলো উঠে যাবে না তো আবার?
না ভাই, এটি গ্যারান্টি ভাই, গ্যারান্টি দেখেন, গ্যারান্টি এটি।
গ্যারান্টি আছে, এটা
হ্যাঁ ভাই গ্যারান্টি, 20 বছর মেমতে লিখিত ভাই।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাই, মাত্র ৯,৫০০ ভাই, ৯,৫০০ টাকা ভাই।
এটার প্রাইসটা কত ভাই? ৯,৫০০ টাকা। পাইকারি দামে খুচরা দিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
এই যে ভাই ভালোবাসার লাভ মডেল ভাই, গোল্ডেন দেখেন ভাই।
যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
হ্যাঁ ভাই,
ভাই রে ভাই, এটা কি স্বর্ণ টর্ণ লাগাই দিচ্ছে নাকি ভাই?
ভাই স্বর্ণ বলে স্বর্ণই ভাই।
দেখেন চিকচিক করতেছে কিন্তু, এত সুন্দর ফিনিশিং আসছে কিন্তু।
হ্যাঁ ভাই, জি ভাই, একদম ফিনিশিং করা ভাই।
এটা তো কিং সাইজের।
এটাও কিং সাইজ, ৯,৫০০ ভাই, ৯,৫০০ আজকে খালি ডিসকাউন্ট ভাই।
এটা প্রাইস কত ভাই? ৯,৫০০ টাকা। দেখেন যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
জি ভাই।
এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই এটা ড্রেসিং টেবিল ভাই, দেখান একটু, একের ভিতরে দুই।
একের ভিতর দুই। দেখেন কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুটা।
জি, এই যে এগুলা কিন্তু শক্ত মাল ভাই।
এটার প্রাইসটা কত ভাই?
এটা মাত্র ৭,০০০ টাকা ভাই,
এত সুন্দর ড্রেসিং টেবিল ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা, একদম পাও থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে।
নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে ভাই।
জি ভাই।
শোরুমে আসলে আর বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই।
না ভাই, কথা কাজে এক থাকবে ভাই। জি, এটাই
মাত্র ৭,০০০ টাকা ড্রেসিং টেবিল পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে ভাই।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই,
এটা হচ্ছে সিঙ্গেল ড্রেসিং টেবিল ভাই।
নিচে আবার দুটো ডয়ারও দিয়ে দিয়েছেন।
হ্যাঁ ভাই, আফুদের কেরাস দেখেন না ভাই, দেখছেন?
দেখেন সেলফ করে দিয়েছে, অনেক কসমেটিক কিন্তু রাখতে পারবেন আপনারা।
জি ভাই, এটা মাত্র ৪,৫০০ ভাই, ৪,৫০০ টাকা ভাই আজকে।
এটা প্রাইস কত ভাই? ৪,৫০০ টাকা। দেখেন অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে ইমন ফার্নিচার থেকে।
জি ভাই, আজকে ধামাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র ৪,৫০০ টাকা ড্রেসিং টেবিল।
জি ভাই।
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল ভাই, ডাবল ব্যালকনি হবে।
ভাই এটা তো ডাবল ব্যালকনি, এই যে দেখেন, এই যে দেখছেন, এক সাইডে ভাইয়ের জিনিস, এক সাইডে ভাবির জিনিস।
ভাই ভাবি দুজনই জিনিসপাতি রাখতে পারবে। অসাধারণ কারিগর, ঝগড়ার দিন শেষ।
জি, এটা মাত্র ৬,৫০০, ৬,৫০০ টাকা ইমন ফার্নিচারে ভাই।
এটা প্রাইস কত ভাই? ৬,৫০০ টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে ইমন ফার্নিচার থেকে। এটা খাট দেখতে পাচ্ছি ভাই, ভাই রে ভাই দেখেন ডিজাইনটা দেখেন, চিকচিক করতেছে কিন্তু, এগুলো উঠে যাবে না তো আবার ভাই?
এটার কথা কি কমু দেখেন ভাই, পুরা হাতের নকশা ভাই। হ্যাঁ ভাই, পুরা একদম চিক চিক ভাই। না ভাই, গ্যারান্টি পাইবো ভাই, ২০ বছর মেমতে লিখিত।
20 বছরের। এটা হবে কিং সাইজের, টাইস মডেল হবে।
এটাও কিং সাইজ। জি ভাই, এটা মাত্র ৯,৫০০ ভাই, ৯,৫০০ টাকা আজকে।
এটা প্রাইসটা কত ভাই? ৯,৫০০ টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ কালার কিন্তু দেখেন, রংধনু কালার দিয়ে দিচ্ছেন রে ভাই।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, ভিতরে কিন্তু এই যে গোলাপ লাগাই দিছি ভাই।
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ ভাই, ভাবির রাগ শেষ ভাই।
দেখেন রাউন্ড মডেল হবে কিন্তু, অনেক গর্জিয়াস কিন্তু এটা, ঘরের লুকটাই চেঞ্জ করে দেবে কিন্তু।
জি জি ভাই, চেঞ্জ হয়ে যাবে।
এটা প্রাইস কত ভাই?
৯,৫০০, ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা। এত সুন্দর খাট ভাই, গাড়ি ভাড়া টাকা থাকবে।
জি ভাই, নিজ দায়িত্বে কাস্টমারের বহন করতে হবে ভাই।
বাংলাদেশের ৬৪ জেলায় ডেলিভারি করে থাকেন, কিন্তু গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
৬৪ জেলা ৬৮,০০০ গ্রামে ভাই, নিজ দায়িত্বে বহন করতে হবে।
বাংলাদেশের ৬৪ জেলায় কিন্তু কিনতে পারবেন।
জি ভাই।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, বাংলালিংক কালার, মারাত্মক একটা কালার কিন্তু ভাই, একদম ভাইরাল কালেকশন।
এই যে একটা আছে আপুদের কিরাস বাংলা লিঙ্ক কালার। জি ভাই, সবচেয়ে ভাইরাল কালার। জি ভাই, এটা মাত্র ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? ৭,০০০ টাকা। একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই,
আরে ভাই, এটা তো হইছে যে 18 মিলি ভাই।
18 মিলি, এটা ভাই টু পার্টের।
হ্যাঁ ভাই, এই যে ভিতরে দেখেন টু পার্টের, দেখছেন?
দেন ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন, গোপন ডয়ারও দিয়ে দিছে, ওই পাশে আবার সেলফ করে দিয়েছেন।
ডয়ার দিয়া দিছি ভাই, এই যে গোপন ডয়ার। হ্যাঁ ভাই, এই যে দেখান, একটু দেখিয়ে দেন, এই যে দেখছেন 1 2 3 4।
দেন পুরো বডিতে কিন্তু 3D নকশা, অনেক কিছু রাখতে পারবেন কিন্তু।
হ্যাঁ, অনেক কিছু রাখতে পারবে।
এটার প্রাইসটা কত ভাই?
এটা মাত্র ১২,০০০ টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটাও ১২,০০০।
হ্যাঁ ভাই, এই যে একটা আছে। হ্যাঁ ভাই, ১২,০০০ টাকা, এই যে।
দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, জি ভাই।
এদিকে একটা ওয়াল শোকেস ভাই, 3 পাল্লার,
হ্যাঁ ভাই, এটা তো পুরো ভাইরাল মডেল ভাই, লতা ডিজাইন ভাই,
এক 25-এর আপডেট কালেকশন পাওয়া যাচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে, আর কোথাও কিন্তু পাওয়া যাচ্ছে না।
ইমন ফার্নিচারে ভাই। জি ভাই, জি ভাই, এই যে টু পার্টে ভাগ করতে হবে।
নিচে দুটো টায়ার দুটো পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তলা কিন্তু ইজিলি কেয়ারিং করতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
যাদের ঘরে স্পেস কম আছে তারা এটা নেবেন।
জি, মাত্র ১০,৫০০ ভাই।
এটা প্রাইস কত ভাই? পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটাও 3 পাল্লার হবে।
এই যে একটা আছে তিন পাল্লা, এটাও ১০,৫০০ টাকা ভাই।
এটা প্রাইসটা কত রাখতেছেন? দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। এটা একটা খাটে কালেকশন ভাই,
আরে ভাই, এটা তো পুরো ভাইরাল মডেল ভাই।
ভাই রে ভাই কালারটা দেখেন আনকমন কালার কিন্তু, একদম একদম মারাত্মক ডিজাইন কিন্তু।
হ্যাঁ ভাই, ডিজাইন গুলো দেখেন ভাই, এই যে। হ্যাঁ ভাই,
এবং যেখান থেকে কিনবে এভাবে ফিনিশিংটা আপনারা যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
গোলাপ লাগাই দিছি, এই যে তিন গোলাপ লাগাই দিছি ভাই।
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ ভাই, দুইটা থাকবো আরো। হ্যাঁ ভাই, এটাও ১০,৫০০ টাকা ভাই, ১০,৫০০, কিং সাইজের খাট।
এটা প্রাইস কত ভাই? ১০,৫০০ টাকা, কিং সাইজের খাট। পিছনে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই কোরা মডেল, ভাই রে ভাই কালারটা দেখেন মনটা শান্তি হয়ে যাবে কিন্তু।
এই যে এটা তো আরো ভাইরাল ভাই, বাংলা লিঙ্ক কালার। হ্যাঁ ভাই, জি ভাই, চেঞ্জ হয়ে যাবে।
ঘরের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে। এটা ভাই কিং সাইজের, ডাবলটার সাথে দিয়েছেন, অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, কিং সাইজের ভাই, ডাবল ডাসা ভাই। জি ভাই, ৯,৫০০ টাকা ভাই, ৯,৫০০।
এটা প্রাইস কত ভাই? ৯,৫০০ টাকা।
এই যে রাজা মডেল ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, রাজা মডেল, ভাই রে এই প্রথম কিন্তু পাওয়া যাচ্ছে রাজা মডেলের খাট ইমন ফার্নিচার থেকে।
হ্যাঁ ভাই, রাজা মডেল। জি ভাই,
খাটের ডিজাইনটা দেখেই কিন্তু মাথা নষ্ট রাখেন।
জি ভাই, এটা ১০,৫০০ টাকা ভাই, ১০,৫০০।
এটা প্রাইস কত ভাই? ১০,৫০০ টাকা। পাইকারি দামে খুচরো নিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে ভাই আজকে খালি ডিসকাউন্ট ভাই, আপনার কইয়া ঢুকাইছি যে আজকে ডিসকাউন্ট ভাই, আজকে ডিসকাউন্ট দিমু, ১,০০০ টাকা দিলেই হবে।
এবং অগ্রিম কিন্তু 500 থেকে 1000 টাকা দিবেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি ভাই।
এটা আরেকটা খাটের কালেকশন ভাই,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে রুলার মডেল ভাই, এটা লাফাইবেন ভাই, এটার উপরটা ২০ জন উঠতে পারবেন ভাই।
রুলার মডেল, leg side head side same design. ভাই ভাঙবে না তো ভাই?
না ভাই, এটা ভাঙবো না ভাই।
দেখেন এভাবে কিন্তু যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন।
জি ভাই, ২০ বছর মেমতে লিখিত।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে 20 বছরের গুণের জন্য। এটা ভাই কিং সাইজের, এটা প্রাইস কত ভাই?
এটাও কিং সাইজের ভাই, এটা মাত্র ৭,০০০ টাকা ভাই, ৭,০০০ টাকা,
৭,০০০ টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা ভাই।
পানির দামে খাট পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচার থেকে।
জি ভাই, এই যে একটা আছে, জি চকলেট কালার
পিছনে একটা কালেকশন, একদম আনকমন কালার কিন্তু, চাইলে আপনারা কালারও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
করে নিতে পারবে।
এটা তো কিং সাইজের, এটা প্রাইসটা কত?
জি, কিং সাইজের, এটাও ৭,০০০ টাকা ভাই, ৭,০০০, দুইটা করে ডাসা।
এটাও 7, অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু।
জি ভাইয়া, এই যে আরেকটা আছে সিম্পলের ভিতরে।
তার পিছনে আরেকটা কালেকশন ভাই, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে কিন্তু।
জি, এটাও ৭,০০০ টাকা ভাই,
এটা প্রাইসটা কত রাখতেছে? দেন তিনটা কালেকশন আছে, প্রাইস কিন্তু একই পড়বে।
একই পড়বে ইমন ফার্নিচারে।
চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচার থেকে মাত্র ৭,০০০ টাকা কিং সাইজের খাট।
জি ভাই, ৭,০০০ টাকা। জি ভাই, নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, ভালোবাসার ওয়াল ক্যাবিনেট।
জি ভাই, এটা তো ভালোবাসার লাভ মডেল ভাই।
ভাই রে ভাই, এই ওয়াল ক্যাবিনেট ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে ভাই।
হ্যাঁ ভাই, তিনটা পাল্লা।
উপরে ভাই তিনটা পাল্লা, নিচে দুটা টায়ার দুটা পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, জি, টু পার্টে ভাগ করতে পারবে, এই যে টু পার্টে ভাগ করতে পারবে।
10-20 তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি ভাইয়া, এটা ১০,৫০০ ভাই,
এটার প্রাইসটা কত ভাই? ভালোবাসার ওয়াল শোকেস পেয়ে যাচ্ছে মাত্র ১০,৫০০ টাকা।
১০,৫০০ ভাই, আজকে খালি ডিসকাউন্ট ভাই।
এটা একটা সোফা সেট দেখতে বাইরে ভাই,
আরে ভাই এটার ভিতরে ভাই উঠবেন, এরকম করে নাচবেন ভাই, যদি ডোবে ভাই রিটার্ন ডাইরেক্ট।
ভাই রে ভাই, আনকমন কালার কিন্তু ভাই, ডাইরেক্ট রিটার্ন করে দেবেন, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ ভাই, 20 বছর মেমোতে লিখিত।
এটা হবে 2 2 1 5 সিট।
জি, 5 সিটের।
কালারটা দেখে তো ভাই আমারই নিতে মন চাচ্ছে ভাই, অসাধারণ কালার কিন্তু ভাই, একদম ভাইরাল কালেকশন।
হ্যাঁ ভাই, পুরো ভাইরাল কালার ভাই। হ্যাঁ ভাই,
5 সিটের সোফা সেটের প্রাইসটা কত ভাই?
মাত্র ১৬,০০০ টাকা ভাই।
দেখেন 5 সিটের সোফা সেট কিনতে পারবেন মাত্র ১৬,০০০ টাকা, পাইকারি দামে খুচরো নিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
জি ভাই, মাত্র ১৬,০০০ ইমন ফার্নিচারে।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাইয়া, এই যে একটা বাংলা লিঙ্ক কালার ভাই, বাংলা লিঙ্ক কালার ইমন ফার্নিচারে।
বাংলা লিঙ্ক কালার চলে আসছে ইমন ফার্নিচারে। 500 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে।
জি ভাই, ছোট size, same design, এটা মাত্র ৬,০০০ টাকা ভাই।
এটা হবে একদম ছোট সাইজের, leg side head side same design. প্রাইসটা কত ভাই? সত্যি বলছেন তো ভাই?
জি ভাই, মাত্র ৬,০০০ ভাই,
মাত্র ৬,০০০। ধামাকা অফার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে ভাই,
চকির দামে খাট পাওয়া যাচ্ছে মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা ভাই।
তার পিছনে আরেকটা কালেকশন ভাই, আনকমন একটা ডিজাইন কিন্তু, ছোটখাটো একটা গোলাপের বাগান লাগাই দিয়েছেন, leg side head side same design.
এই যে নিয়ে একটা আছে ভাই। ভাই ডিজাইনগুলো দেখান ভাই, পুরো একদম নকশা ডাবানো ভাই। হ্যাঁ ভাই, same design, এটা মাত্র ৭,০০০ টাকা ভাই, ৭,০০০ টাকা
এটা প্রাইস কত ভাই? ৭,০০০ টাকা। পানির দামে খাট পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারতে মাত্র ৭,০০০ টাকা।
ইমন ফার্নিচারে। জি ভাই, এই যে ভাই একটা পুরো ভাইরাল ভাই, বাংলা লিঙ্ক কালার ভাই।
এদিকে একটা সোজা মডেলের খাট ভাই, ইটা মডেল ভাই রে ভাই, কালারটা দেখলে কিন্তু মনটা শান্তি আপনার।
হ্যাঁ ভাই, বাংলা লিঙ্ক কালার। জি ভাই,
অসাধারণ ফিনিশ, যেখান থেকে কিনবেন আপনারা এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন, অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই।
জি ভাই, দুইটা করে ডাসা ভাই। জি ভাই, এটা ৫ ইঞ্চি ভাই, ৫ ইঞ্চি থিকনেস, মিডিয়াম সাইজ, ৭,০০০ টাকা ভাই, মাত্র ৭,০০০।
এগুলো ফিটনেস কত দিচ্ছেন ভাই? ৫ ইঞ্চি চড়া থাকবে। এটা ভাই মিডিয়াম সাইজের। এটার প্রাইসটা কত ভাই? মাত্র ৭,০০০। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে ইমন ফার্নিচার থেকে, মাত্র ৭,০০০ টাকা মিডিয়াম সাইজের খাট কিনতে পারবেন।
সত্য। জি ভাই, জি ভাই, ৭,০০০ টাকা। জি ভাই, এই যে সিম্পলের ভিতরে।
এদিকে একটা কালেকশন ভাই, অনেক গর্জিয়াস হবে কিন্তু, কালার কিন্তু কাস্টমাইজ করার অপশন আছে, স্ক্রিনে নাম্বার আছে, ইমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি জি ভাই, হ্যাঁ, এটাও মাত্র ৭,০০০ টাকা ভাই, ৭,০০০
এটার প্রাইস কত ভাই? এটাও 7। ডিজাইনের পরিবর্তন হবে, প্রাইস কিন্তু একই থাকবে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
একই থাকবে। হ্যাঁ ভাই, আরে ভাই এটা তো পুরা ভাইরাল ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
হ্যাঁ ভাই, সূর্যমুখী মডেল।
সূর্যমুখী মডেল। দেখেন ইউটিউব ফেসবুক কাঁপানো কিন্তু সূর্যমুখী মডেল, একদম ভাইরাল কালেকশন।
জি ভাই, জি
এটা তো কিং সাইজের, কালার কিন্তু আপনারা কাস্টমাইজ করার অপশন পেয়ে যাচ্ছেন।
জি জি, এটা ১০,০০০ টাকা ভাই, মাত্র ১০,০০০ ভাই, মাত্র ১০,০০০ ভাই।
এটার প্রাইস কত ভাই? মাত্র ১০,০০০ টাকা। এত সুন্দর খাট মাত্র ১০,০০০। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, আপেল মডেল
ভাই এটার কথা কি কমু ভাই, এই যে এই দেখেন ভাই, দেখছেন?
ভাই, ভেঙে যাবে না তো আবার?
না ভাই, এটা ভাঙবো না ভাই।
ভাঙলে চেঞ্জ করে দিবেন তো?
হ্যাঁ, চেঞ্জ করে দেবো ভাই, ২০ বছর মেমতো লিখিত ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? লিখিত থাকবে।
জি, দেখছেন ভাই কি সুন্দর ফিনিশিংটা দেখেন ভাই।
দেখেন কালারটা দেখলি মনটা শান্তি, অসাধারণ কালার এবং ফিনিশিং, একদম তেল তেল করতেছে কিন্তু,
হ্যাঁ ভাই, যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নাই ভাই।
যেখান থেকে কিনবেন।
জি ভাই, মাত্র ৭,৫০০, ৭,৫০০,
এটার প্রাইসটা কত ভাই? ৭,৫০০ টাকা। পাইকারি দামে খুচরো নিচ্ছে ইমন ফার্নিচার থেকে মাত্র ৭,০০০।
500 টাকা ভাই ডিসকাউন্ট ভাই। জি ভাই, মাত্র ৭,০০০ ভাই।
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই, এই যে ভাই দেখেন ভাই, খাসির কলিজা ভাই।
এদিকে একটা কালেকশন ভাই, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে কিন্তু, খাসির কলিজা ভাই রে ভাই, কালারটা দেখেই মনটা শান্তি, তেল তেল করতেছে দেখেন, অসাধারণ ফিনিশিং।
জি ভাই, জি ভাই, জি, এটাও মাত্র ৭,০০০ ভাই।
এটা প্রাইস কত ভাই? তার পিছনে আরেকটা কালেকশন ভাই,
ভাই ৭,০০০ টাকা দেখেন, গোল্ডেন লাগা দিছি ভাই, স্বর্ণ স্বর্ণ।
চিক চিক করতেছে কিন্তু দেখেন, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে এই ঘরে থাকলে।
হ্যাঁ ভাই, চেঞ্জ হয়ে যাবে। জি, ৭,০০০ টাকা
এই তিনটাই পড়বে ৭,০০০ টাকা। পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে মাত্র 500 থেকে 1000 টাকা দিলেই হবে, লাখ টাকার ফার্নিচার।
আর অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
জি ভাইয়া,
ধামাকা অফার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
জি ভাই, এই যে ওয়ার্ডরোব আছে ভাই।
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই এটার কথা কি কমু ভাই, এটা তো পুরা।
ভাই পাঁচটা ডয়ার সব কেরাসিন কাঠ, গ্যারান্টি আছে তো ভাই?
জি ভাই, এটা কেরাসিন কাঠের ওয়ার্ডরোব ভাই। জি, 20 বছর মেমতে লিখিত, মেমতে লিখিত।
মেমো তো থাকবে কি? কিং সাইজের ওয়ার্ডরোবের প্রাইসটা কত ভাই?
মাত্র ৭,০০০ টাকা ভাই।
দেখেন এত বড় ওয়ার্ডরোব পেয়েছেন মাত্র ৭,০০০ টাকা।
জি ভাই, ৭,০০০ টাকা।
পানির দামে ওয়ার্ডরোব কিনতে পারবেন ইমন ফার্নিচার থেকে।
জি ভাই।
এদিকে আরেকটা সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই,
হ্যাঁ ভাই, এই যে দেখান ভাই।
দেন ডয়ারের ভিতর কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা।
আরে ভাই, এটি কি দেখছেন?
শুধু 4টে ডয়ার হবে এটার।
হ্যাঁ ভাই, 4টা ডয়ার হইব ভাই।
আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, এটা মাত্র ৬,০০০ টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? দেখেন এত সুন্দর ওয়ার্ডরোব মাত্র ৬,০০০ টাকা, ৫,৫০০ টাকা পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন ইমন ফার্নিচার থেকে।
500 টাকা ডিসকাউন্ট ভাই। জি ভাই, ৫৫০০। ইমন ফার্নিচারে ভাই।
এখান থেকে কিনে কিন্তু আপনারা ব্যবসাও করতে পারবেন। নিচে আরেকটা কালেকশন, ভাই রে ভাই ফিনিশিংটা দেখেন এবং তেল তেল করতেছে, মনে তেল ঢালিয়ে দিছে ভাই রে ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেখেন পুরা ডিজাইন গুলা ভাই, দেখছেন? এরকম ডিজাইন কি করবো ভাই।
যেখান থেকে কিনবেন আমরা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, ভাই তেল লাগাই দিছি ভাই।
5টা ডয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ ভাই, 5টা ডয়ের পাল্লা। জি ভাই, এটা মাত্র ৭,০০০ টাকা ভাই, মাত্র ৭,০০০ টাকা।
এটার প্রাইস কত ভাই? ৭,০০০ টাকা। কিং সাইজের ওয়ার্ডরোব কিনতে পারবেন মাত্র ৭,০০০ টাকা।
জি ভাই, নিজ দায়িত্ব বহন করতে হবে।
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
ভাই এটা হচ্ছে মালয়েশিয়ান উডকাটের ভাই।
4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে,
জি ভাই, এটার ভিতরে কিন্তু আবার গোপন ডয়ার আছে ভাই, এই যে গোপন ডয়ার।
গোপন ডয়ার। দেখেন টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার রেখে কিন্তু তালা মারে দিতে পারবেন।
জি ভাই, এটা মাত্র ৮,০০০ টাকা ভাই, মাত্র ৮,০০০,
এটা প্রাইস কত ভাই? ৮,০০০ টাকা। কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা ভাই।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, বাইরে কেন ভাই?
আরে ভাই, এটা তো পুরো আসল মডেল ডিজাইন ভাই, এমনি উসকে সাইডা দেবেন ভাই, যদি ভাঙ্গে টাকা রিটার্ন ভাই।
আসল ডিজাইন ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, ডাইরেক্ট চেঞ্জ।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
জি ভাই, মিডিয়াম সাইজ।
এটা হবে মিডিয়াম সাইজের, কালারটা দেখেই কিন্তু মনটা শান্তি। দেখেন অসাধারণ ফিনিশিং।
জি ভাই, ৭,০০০ টাকা ভাই। জি ভাই, মাত্র ৭,০০০।
৭,০০০ টাকা, এত সুন্দর খাট ভাই।
জি ভাই, আসল ডিজাইন।
শোরুমে আসলে আর বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই।
না ভাই, কথা কাজে এক থাকবে ভাই। এইটাই ভাই,
মাত্র ৭,০০০ টাকায় খাট পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে ভাই।
এদিকে একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, diamond model, leg side head side same design.
ভাই এটা তো হচ্ছে ডায়মন্ড খাট ভাই, diamond model, same design ভাই।
যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি, এই যে মাঝখানে ডাসা দুইটা।
সোজা মডেল হবে, ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি, ব্যবহার করতে পারে।
এটা হবে কিং সাইজের।
যে কিং সাইজের, ৫ ইঞ্চি ভাই, ৫ ইঞ্চি।
এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই? ৫ ইঞ্চি ফিটনেস।
জি ভাই, মাত্র ৮,০০০ টাকা ভাই, মাত্র ৮,০০০,
এটার প্রাইসটা কত ভাই? ৮,০০০ টাকা। কিং সাইজের খাট কিনতে পারবেন মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা ভাই।
তার পিছনে আরেকটা কালেকশন ভাই, কালারটা দেখেন, এটা হবে বিস্কিট মডেল।
এই যে নে একটা দেখেন ভাই, বিস্কুট মডেল ভাই, এই যে বিস্কুট লাগাই দিছি, খাইতে পারবো ভাই।
দেন ঘুমায় ঘুমায় কিন্তু বিস্কিট খেতে পারবেন এই খাট ঘরে থাকলে।
হ্যাঁ ভাই, জি ভাই, same design.
Leg side head side same design, এটাও কিং সাইজের।
হ্যাঁ ভাই, এটাও মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০।
এটার প্রাইস কত ভাই? ৮,০০০ টাকা। চকির দামে খাট পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
এই যে একটা দেখেন সূর্যমুখী ফুল লাগাই দিছি ভাই।
সূর্যমুখী মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু দেখেন।
হ্যাঁ ভাই, জি ভাই, মাত্র ৮,০০০ ভাই।
এটা প্রাইস কত ভাই? তার পিছনে আরেকটা কালেকশন ভাই,
এই যে একটা ভাই ডিজাইন দেখেন বিস্কিট, এই যে বিস্কিট লাগাই দিছি দেখছেন, বাংলা লিঙ্ক কালার, ইমন ফার্নিচারে।
বাংলা লিঙ্ক কালার চলে আসলো ইমন ফার্নিচারে। 500 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে।
জি ভাই, কিং সাইজের ভাই, এটাও মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা ভাই।
এটাও তো কিং সাইজের। এটার প্রাইস কত ভাই? ৮,০০০ টাকা। কিং সাইজের খাট কিনতে পারবেন মাত্র ৮,০০০ টাকা।
জি ভাই, ডাবল ডাসা, সবগুলো ডাবল ডাসা পাইবো ভাই, ব্যবহার করতে পারবে।
অনেকদিন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
জি ভাই, 20 বছর মেমোতে লিখিত পাইবো ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো সকল ফার্নিচারের, মেমতো থাকবে।
জি ভাই, 500 থেকে 1000 টাকা দিলেই হবে ভাই।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি লাগাই দিবে।
জি ভাই,
এবং কোনো ভিউয়ার যদি বেডরুম সেট নিতে চায় নিতে পারবে তো ভাই?
জি অবশ্যই নিতে পারবে, আমাদের নিজস্ব কারখানা আছে।
স্ক্রিনের নাম্বার আছে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি জি, কন্ট্যাক্ট করতে হবে।
যে কোনো ডিজাইন মিলে কিন্তু আপনারা বেডরুম সেটও কিনতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন।
জি ভাই,
বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে থাকে, ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
বহন করতে হবে। জি,
তা আমাদের কোনো ভিউয়ার যদি ইমন ফার্নিচারে আসতে চায় কিভাবে আসবে ভাই? লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন হয়েছে ঢাকা হাজারীবাগ ভেরিরবাদ খানকা শরীফের পাশে ইমন ফার্নিচার।
স্ক্রিনের নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাই।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে তাহলে পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।